তো বন্ধুরা, কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম না যে অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি, দিদির বাড়ি। তো দেখো দিদির বাড়ি চলে এসেছি। আর এখানে এসেই অন্নপ্রাশন হয়ে গেল কালকে। আর আজকে আমি বেরিয়েছি কালী মায়ের মন্দিরগুলো দেখতে। আমাদের এখানে জানো তো কালী পুজোয় ভীষণ ধুমধাম হয়, আর সবাই এখানে কালীর ভক্ত। তো এই দেখো একটা কালী, এটা হচ্ছে মুখার্জিদের কালী। তো এই কালীটার নাম হচ্ছে ওই মুখার্জি কালী বলেই পরিচিত। আর তারপর দেখো আরেকটা কালী মায়ের মন্দির চলে এসেছি। আমাদের গ্রামে কিন্তু অনেক কালী মায়ের মন্দির আছে, মানে আমি একদিনে ঘুরে শেষ করতে পারবো না। তো এই দেখো আরেকটা কালী মন্দিরে চলে এসেছি। তো এই কালীটার নাম হচ্ছে খ্যাপা কালী। জানি না কেন খ্যাপা কালী নাম, কিন্তু সবাই বলে যে এই কালীটা মানে ভালো তো ভালো, আর যদি একটু কিছু মানে ভুল ত্রুটি হয় তাহলে নাকি মানে যে মানুষটা ভুল ত্রুটি করে তাকে নাকি খেপিয়ে দেয়। তো সেই জন্যই নাকি এর নাম খ্যাপা কালী বা মানে খেপি কালী। যাই হোক, আজকে আমি যতটুকু পারছি তোমাদেরকে আমি মানে চেষ্টা করছি কালী মন্দিরগুলো দেখানোর। আর আরেকটা কথা বলি যে আমি যখন ছোট ছিলাম বা আমি যখন 3 বছর আগে এসেছিলাম তখন কিন্তু কালী মায়ের মন্দিরগুলো এত ভালো ছিল না। এখন এত সুন্দর করেছে প্রত্যেকটা কালী মায়ের মন্দির, মানে কি বলবো, অপূর্ব। তো এই দেখো এটা হচ্ছে খেপি কালী। আর হ্যাঁ, এটা কিন্তু আমার জন্মস্থান, মানে কি বলবো, জন্মস্থান মানে বুঝতেই পারছো, মানে এখানে এলে আর বাড়ি ফিরে যেতে ইচ্ছে করে না। আর এখানে আমার দিদির বিয়েও হয়েছে, যদিও দিদি এখানে ছিল না, ইদানিং এসেছে। আগে চাকরি সূত্রে বাইরেই থাকতো ওরা, মানে আমার দিদি জামাইবাবু। তো 3-4 বছর হলো এখানে এসেছে। আর এখানেও ওদের অনেক বড় বাড়ি আছে। তো এখন রিটায়ার্ড করে গিয়েছে, তো সে কারণেই এখন গ্রামের বাড়িতেই চলে এসেছে, আর এখন এখানেই থাকে। আর এই যে দেখো আরেকটা কালী মায়ের মন্দিরে চলে এসেছি। তো এটা হচ্ছে দালান কালী, আবার এটা মুখার্জিদের কালী, না ভুল বললাম, এটা ব্যানার্জিদের কালী, এটা বাড়ুজ্যে কালী নামে পরিচিত, দালান কালী বা বাড়ুজ্যে কালী। তো চলো তোমাদেরকে দেখাই ভেতরটা। মানে আমাদের এদিককার লোকরা কিন্তু কালী পুজোতেই সব কিছু, বাজার বলো বা ঘরদোর পরিষ্কার বলো, সব কিছু কালী পুজোতেই করে। দুর্গা পুজোয় কিন্তু কিচ্ছু হয় না। তো এই দেখো এটা হচ্ছে দালান কালী বা বাড়ুজ্যে কালী।
আমাদের মা কিন্তু ভীষণ জাগ্রত। তোমরা মনে মনে মানে ভিডিওতে দেখেই মনে মনে যদি তোমরা কোনো কিছু মানত করো বা মাকে যদি বলো মনের কথা, আশা করি মা পূরণ করবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা আজকের তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে পরবর্তীকালে আমি এই ধরনের ভিডিও আরও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল।